একটা মাত্র প্রোডাক্ট আপনাকে ন্যাচারালি সারা জীবনের জন্য যৌন জীবনের সকল প্রকারের সুখ শান্তি এনে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, যারা যৌন জীবনে একেবারে হতাশ হয়ে গেছেন, নানা রকম ঔষধ খেয়েছেন, কোনোভাবেই আপনার জটিল কঠিন পুরাতন যৌন রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, ঔষধের উপর থেকে একেবারে ভক্তি শ্রদ্ধা উঠে গেছে, ন্যাচারালি কোনো কিছু খেয়ে সারা জীবনের তরে ভালো হতে চান, তাদের জন্য আমি আজকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। আমার হাতে থাকা অশ্বগন্ধা নাইট ওভার ক্যাপসুল, এই একটা মাত্র প্রোডাক্ট আপনাকে ন্যাচারালি সারা জীবনের জন্য যৌন জীবনের সকল প্রকারের সুখ শান্তি এনে দিতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, বিশেষ করে যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হয় না, দাঁড়ায় না, দাঁড়ালেও সেটা খানিকক্ষণ পরে আবার নিস্তেজ হয়ে নুয়ে পড়ে, এমন রোগ যাদের রয়েছে তাদেরকে বলবো মাত্র একটা ফাইল 3000 টাকা দিয়ে ক্রয় করে দেখেন, আপনার নিস্তেজ লিঙ্গ অবশ্যই সতেজ হবে। আপনি রাতে 3-4 বার করে সহবাস করতে পারবেন, 30-40 মিনিট ধরে আপনি সহবাস করতে পারবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যারা 3000 টাকার রিস্ক নিতে চান না, তাদেরকে বলবো আপনারা আমার বাম হাতে থাকা আরেকটা ক্যাপসুল 1500 টাকায় নর্মাল রুগীরা এক মাস খেতে পারবেন, আর যারা জটিল রোগী তারা 15 দিন এটা খেয়ে দেখতে পারেন। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, এই 1500 টাকা বা 3000 টাকা আপনার বিফলে যাবে না ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি সহকারে আমি বলছি, যারা হতাশ হয়েছেন, ন্যাচারালি ভালো হতে চাইলে আমাদের এই চ্যালেঞ্জটা গ্রহণ করে দেখেন।